নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারাও সবাই ভালো আছেন। Daily lifestyle with beauty তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার আজকের দিনটি কেমন কাটলো। তো আপনারা সবাই জানেন যে আশ্বিন মাসে যেমন নবরাত্রি হয়, তেমন চৈত্র মাসেও নবরাত্রি হয়, দুর্গা পুজো, যেটা বাসন্তী পুজো নামে পরিচিত। এবং এখনই অন্নপূর্ণা পুজো, রামনবমী সবই একসঙ্গে। তো আমার এবারে চৈত্র মাসেও যে বাসন্তী পুজো, তাতেও আমি 9 দিন উপোসে ছিলাম, নবরাত্রি করি। তো এবারে রামনবমী যেহেতু ছিল, সেই জন্য নবমীর দিন আর মাকে ভোগ করে দিইনি, তো দশমীর দিনই মাকে ভোগ করে দিয়েছি। বাড়িতে যে ছোট্ট দুর্গা মূর্তি আছে, শিব দুর্গা মূর্তি, সেখানে এবং আমাদের মা শীতলা মাকে। তো আজকে মেনুতে ছিল পায়েস, চাটনি, ফ্রাইড রাইস, তার সঙ্গে ছিল হলদিরামের কেসার লাড্ডু, 5 রকমের ভাজা এবং আলু দিয়ে এঁচোড়ের তরকারি। তো এটা দেখুন ঠাকুরের ভোগ বাড়া হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখুন, এটা হচ্ছে আমাদের মা শীতলা ঠাকুরের ভোগ বাড়া হয়েছে, মা শীতলার কাছে যাচ্ছে ভোগটা। তো আমাদের যখনই যা ভোগ হয় বাড়িতে, সমস্ত কিছু ভোগই শীতলা ঠাকুরের কাছে দেওয়া হয়। আপনারা তো জানেনই আমাদের বাড়িতে শীতলা ঠাকুর আছে। তো এইভাবেই গেল আজকে সারাটা দিন সকাল থেকে। এটা তো আমি যখন আমার রুমে ঠাকুর ঘরে পুজো করেছি, আমাদের শিব পার্বতী, গোপাল, মা লক্ষ্মী সবাইকে পুজো করার পর ফুল দিয়ে সাজিয়েছি, এত সুন্দর লাগছে কি বলবো। এবং আমাদের গাছের স্থলপদ্মও ফুটছে, তো ভগবানের পায়ে সেই স্থলপদ্মও দিতে পেরেছি। আপনারা এটা দেখছেন আরতি হয়ে গেছে, মায়ের ভোগ রাখা আছে, কীরকম লাগছে অবশ্যই জানাবেন। দেখুন আপনাদের সঙ্গে ভোগের থালাটি শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আরও এরকম অনেক ভিডিও আমার দিন কিভাবে কাটছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। ভগবানের কাছে এই প্রার্থনা করি যেন ভগবান আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আমরা যেন ভালো কাজ করতে পারি, সমাজের কল্যাণ করতে পারি, মানুষের সেবা করতে পারি। এইভাবেই চলুক আমাদের দিন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমার এই চ্যানেলটিকে, মানে আমাদের এই পরিবারটিকে, আমাদের এই বন্ধুর পরিবারটিকে আরও বাড়িয়ে তুলবেন। ধন্যবাদ বন্ধুরা।